মোড়ল ভাই, কি দেখছেন? শুরু করেন ওদের কাহিনী।
ওই কি আছে তোর ভাই? কিসের লোক ধরে আছিস?
এ চালা চাঁদের পাড়ার বিলে বসে বসে মাল খাচ্ছিল, কারোর ধরে নিয়ে আসা ক্ষমতা হয়নি মোড়ল সাহেব, আমি আপনাকে প্রেজেন্ট করেছি।
হ্যাঁ রে সর্দার, প্রেজেন্ট মানে ফির কি রে?
আমি আবার ফির কি জানি, ওই শালারা কি সুধা।
হ্যাঁ রে ভাতিজা, প্রেজেন্ট মানে ফির কি রে?
মোড়ল চাচা, প্রেজেন্ট মানে হচ্ছে উপস্থিত করা।
হ্যাঁ রে সর্দার, উপস্থিত ফির কাকে কইছে রে?
আমি এবার ফির বাল জানি নাকি, ওই শালারা কি সুধা।
হ্যাঁ রে ভাতিজা, উপস্থিত কাকে কইছে রে?
মোড়ল চাচা, আপনি বুঝতেই চাইছেন না, উপস্থিত করা মানে হচ্ছে হাজির করা।
হ্যাঁ রে সর্দার, হাজির করা ফির কাকে কইছে রে?
আমি কি করে বলবো, আপনিও যেমন পড়তে জানেন না, আমিও জানি না, ওই শালারা কি জিজ্ঞেস করেন।
দাঁড়া তাহলে ওরা কি পুছ করে নি। হ্যাঁ রে ভাতিজা, হাজির করা ফির কাকে কইছে রে?
আর শালা বেটা শালা, শুধু শুধু তুই আমার টাইম পাস করালি। হ্যাঁ শালা বেটা শালা মোড়ল, শালা অশিক্ষিত চোদা কিছু জানে না, এতক্ষণ আমার কত কাজ হয়ে যেত।
আট সৌর বাচ্চা মূর্খ চোদা মুড়ল, তোর কাছে আর কোনোদিন বিচার করতে আসবো না।
আট সারি।